মার্কস, লেনিন, মাও সেতুং এরা আগে মারা গেছেন, নাহলে আত্মহত্যা করতো সিপিএম কে দেখে।
সিপিএম আর বিজেপিকে একসাথে করছেন কেন? হকার আন্দোলনের সাথে বিজেপি বিরোধিতার সম্পর্কটা কেন? মানে এই হকাররা কেন ময়দানে নেমে?
লকডাউনে 85% হকারকে ব্যবসা করতে দেয়নি, জোর করে বন্ধ করেছে। কিন্তু রাষ্ট্র দেখেনি তার ঘরের বাচ্চার দুধটা কোথা থেকে আসবে, বাবার ওষুধটা কোথা থেকে আসবে, ঘর ভাড়া কোথা থেকে আসবে দেখে। বিশেষ করে হিন্দি ভাষাভাষী হকাররা, তারা আচ্ছা দিনের স্বপ্ন দেখে ভোট দিয়েছিল। আজকে তারা বুঝেছে আচ্ছা দিন শুধুমাত্র আদানির জন্য, আচ্ছা দিন শুধুমাত্র আম্বানির। লকডাউনে যখন আত্মহত্যা করছে হকার, সেই সময় 300% প্রফিট করেছে আদানি। তো আজকে এই আদানির সরকার, আম্বানির সরকার, আমার গরিব মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের সরকার নয়।
সিএ বিরোধী আন্দোলন, তারপরে হকার উচ্ছেদ আন্দোলন ইত্যাদি ইত্যাদি নিয়ে করতে করতে হঠাৎ করেই এত কট্টর বিজেপি বিরোধিতা কেন? কি প্রয়োজন পড়লো?
জন্ম থেকেই বিজেপি বিরোধী, আমি সিপিএম এর বিরুদ্ধে, দুটোই এক। আমার জন্ম থেকেই আমি বিজেপি এবং সিপিএম এর বিরোধী। আমি জানি যে বিজেপি ভারতবর্ষের কত বড় ক্ষতিকর এবং ফ্যাসিস্ট শক্তি, আর সিপিএম ভারতবর্ষের লাল ঝান্ডা হাতে নিয়ে হিটলারও এগিয়েছিল, সোশ্যালিজম নাম করে এসেছিল। আর এই সিপিএম ও লাল ঝান্ডা হাতে নিয়ে সমাজতন্ত্রের কথা বলে আসলে দক্ষিণপন্থী শক্তির হাতকে শক্ত করেছিল। আমি একজন কমিউনিস্ট, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলন বা কমিউনিস্ট পার্টি তৈরি করা এক নেতা এসে ডাঙ্গে 64 সালে বলেছিল, সিপিএম যেদিন জন্মালো, যে ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনকে ধ্বংস করার জন্যই এই সিপিএম এর জন্ম হলো, এবং তার পরিণামে আজকে ভারতবর্ষের কমিউনিস্ট মুভমেন্ট -25। এক, উনি আরেকটা কথা বলেছিলেন, খুব মূল্যবান। ওনার 75 বছর পূর্তি উপলক্ষে এক সমাবেশে তিনি বলেছিলেন, তখন পশ্চিমবাংলায় সিপিএম সিপিআই এর সরকার, বলেছিলেন পশ্চিমবাংলার নালা দিয়ে সিপিআই সিপিএম বয়ে যাবে। আর দুর্ভাগ্য 34 বছর ক্ষমতার পরে জিরো হয় বিধানসভায়। ফলে এই দুই শক্তিকে নিয়ে আমাদের কোনো ইলিউশন ছিল না। আমরা এদের বিরুদ্ধে কট্টর ছিলাম, আমরা সিপিএম এর বিরুদ্ধে অপারেশন সানশাইন করেছি। আর আজকে বিজেপি যে ভারতবর্ষের সব থেকে ক্ষতিকর শক্তি, ভারতবর্ষে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করতে চায়। আজকে গরিব মানুষ দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ভারতবর্ষের আচ্ছা দিনের নামে এসেছেন, অথচ ভারতবর্ষের আচ্ছা দিন শুধুমাত্র আদানি আম্বানি সমেত ভারতবর্ষের কর্পোরেট সেক্টরের হয়েছে। গরিব মানুষ আরো গরিব হয়েছে, কারণ গত 10 বছরে গরিব মানুষের রোজগার কম করে রোজগার 50%-এর কাছাকাছি হয়ে গেছে, রোজগার নেমে গেছে, আর বাজার 3 গুণ হয়ে গেছে। ফলে তাদের কাছে আর ধর্ম কাজ করছে না। ফলে আমরা ভারতবর্ষের সংবিধানকে ধ্বংসকারী, ভারতবর্ষের জাত পাতের নামে ধর্মের নামে যে বিভাজন, সেই শক্তির বিরুদ্ধে আমাদের সমস্ত শক্তি নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং আরো লড়াই হবে। কারণ আমরা মনে করি পশ্চিম বাংলায় আমরা এই বিজেপিকে তার যে রাজনীতি মিথ্যে ভাওতা যে রাজনীতি এবং যে সন্দেশখালীকে সামনে নিয়ে একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, সেটা অত্যন্ত কঠিন এবং দুর্ভাগ্য ভারতবর্ষের তথাকথিত বামপন্থীরা আজকে ঘুরিয়ে দক্ষিণপন্থী হাতকে শক্ত করছে। আমরা দেখেছি নরেন্দ্র মোদীকে গোটা ভারতবর্ষ বারবার রিকোয়েস্ট করছিল বিরোধী নেতারা যে আপনি মণিপুর নিয়ে কিছু বলুন। হাজার হাজার মানুষ গৃহ ছাড়া হয়েছে, ক্যাম্পে রয়েছে, মেয়েদের নগ্ন করে অত্যাচার করেছে, ধর্ষণ করেছে। একটা কথা তার শুনতে পাইনি, এক মিনিট সময় হয়নি। আজকে সন্দেশখালীকে নিয়ে চারবার তিনি আসার প্ল্যান করলেন পশ্চিম বাংলায়। আমরা তার জন্যই রাস্তায় নেমেছি।
তো সিপিএম তো 1996 সালে বুলডোজার পলিটিক্স শুরু করেছিল, অপারেশন সানশাইন, কিন্তু উত্তরপ্রদেশে তো রিসেন্ট তারা শুরু করেছে।
হ্যাঁ,
তো আপনি সিপিএম আর বিজেপি কে একসাথে করছেন কেন?
এই কারণে করছি। সিপিএম ভারতবর্ষে আমরা দেখেছি যে আজকে যখন যখন দক্ষিণপন্থী শক্তির বিরুদ্ধে বড় লড়াইয়ের প্রয়োজন ছিল, সেই সময় তথাকথিত সিপিএম এর আগে ইন্দিরা গান্ধীর সময় ইন্দিরা ইয়া ইয়া এ খায়ে ভুলো মাত ভুলো মাত, আমরা দেখেছি সেই স্লোগানে দেয়ালে ভরিয়ে দিয়েছে, ইন্দিরা ইয়া ইয়া এ খায়ে ভুলো মাত ভুলো মাত। ইন্দিরা গান্ধীকে ডাইনি চিহ্নিত করেছে, আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি বোফোর্স দিয়ে কি ঘটনা সৃষ্টি করেছিল এবং তার সাথে বিজেপিও ছিল। আমরা দেখেছিলাম ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিভাবে জ্যোতিবাবু বিজেপি অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে দাঁড়িয়েছিলেন। আমরা দেখেছি আজকেও কিভাবে 2019 এবং 21-এ তার যে ভূমিকা এবং সেখানে কিভাবে বিজেপিকে তিনি শক্তিশালী করার, পশ্চিমবাংলায় বিজেপি শক্তিশালী করার সমস্ত আগার কৃতিত্ব কেউ আছে তো সে সিপিএম। ফলে অতি বিপ্লবী, অতি দক্ষিণপন্থী এবং অতি বামপন্থী একটা জায়গায় মেলে, এটা আমরা জানি, চিরকাল থেকে এসেছি। এবং আমি বলবো আরো এগিয়ে যে আমরা সৌভাগ্য আমাদের এবং লেনিন মার্কসের, মার্কস লেনিন মাও সেতুং এরা আগে মারা গেছেন, নাহলে আত্মহত্যা করতো সিপিএম কে দেখে, সিপিএম এর এই ভূমিকা দেখে বিজেপির সাথে। সুতরাং এই যে জায়গা, আমরা এই দুই শক্তির বিরুদ্ধে লড়াই করব। আমরা তৃণমূল নই, বাট আমাদের কাছে এই মুহূর্তে মনে হয়েছে যে তৃণমূলের নিশ্চয়ই তৃণমূলের কিছু দোষ আছে, তার বিরুদ্ধে আমরা যখন যেখানে লড়াই দরকার লড়বো। কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের সব থেকে বড় ডেঞ্জার, সব থেকে বড় বিপদ এই বিজেপি, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে। ওই জন্য আমরা বলি জর্জি ডিমিট্রভের যুক্তফ্রন্টটা পড়ার জন্য। এবং আমরা দেখেছি অতীতেও হিটলার মুসোলিনির সময়ও বামপন্থীদের ভূমিকা, সেখানেও আমরা দেখেছি আর এখানেও দেখছি। তা আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তৈরি, আমরা আমাদের সংঘবদ্ধ করছি যে পশ্চিম বাংলা শুধু নয়, পশ্চিম বাংলার এই বাতাবরণকে আমরা নষ্ট করতে দেব না, যেটা করার একটা পরিকল্পনা হচ্ছে। আমরা গোটা ভারতবর্ষ এটা করতে দেব না। তাই ন্যাশনাল হকার ফেডারেশন গোটা ভারতবর্ষ জুড়ে এই দক্ষিণপন্থী শক্তির বিরুদ্ধে, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। সর্ব
ব্যাপারটা হচ্ছে হকার আন্দোলনের সাথে বিজেপি বিরোধিতার সম্পর্কটা কেন, মানে এই হকাররা কেন ময়দানে নেমেছে?
শুনুন, অনেকগুলো কারণ। হকাররা তো শুধু হকার না, সে নাগরিকও বটে। এই ভারতবর্ষের সে নাগরিক। ভারতবর্ষটাকে কেউ যদি ধ্বংস করে, ভারতবর্ষ যদি কেউ ধ্বংস করে, তো তার বিরুদ্ধে হকার যাবে। সংবিধানকে মানে আমার হকাররা, এই সংবিধানকে ধ্বংস করার পুরোপুরি পরিকল্পনা করে বিজেপি তার সংবিধান, মনুবাদীর সংবিধান তৈরি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে হকাররা করবে। হকাররা এমন একটা শক্তি, আমি গর্বিত যে আমাদের হকারদের মধ্যে এই বিভাজনটা করতে পারিনি। আমাদের মুসলিম হকার, হিন্দু হকার, তাদের মধ্যে কোনো বিভাজন করতে পারিনি, আমরা করতে দিইনি। আমরা সেই রাজনীতিটা বুঝিয়েছি যে আমাদের কাছে ধর্ম নয়, আসলে পেট। এবং এটা লিখে রাখুন, আমরা প্রতিটি মিটিংয়ে বলেছি, যদি আরএসএস বিজেপি আমার কোন মুসলমান ভাইকে, হকার ভাইকে মারতে আসে, আমার হিন্দু হকার ভাই মেরে ছাল তুলে নেবে তার। এইটা আমাদের প্রতিটি মিটিংয়ে এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। ফলে আমরা একদিকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরা অর্থনীতিগতভাবে হকারদের শোচনীয় অবস্থা, তাদের বিজেপির জন্য অনলাইনে তাদের বিজনেস 40% চলে গেছে। আজকে একটা হকারকে জিজ্ঞেস করে দেখবেন 10 বছরে কত বিজনেস কমেছে, তারা বলবে 40 থেকে 50% বিজনেস কমেছে। কোথায় গেল? লকডাউনে 85% হকারকে ব্যবসা করতে দেয়নি, জোর করে বন্ধ করেছে। কিন্তু রাষ্ট্র দেখেনি তার ঘরের বাচ্চার দুধটা কোথা থেকে আসবে, বাবার ওষুধটা কোথা থেকে আসবে, ঘরে ভাড়া কোথা থেকে আসবে দেখেনি, তাকে জোর করে বন্ধ করেছে। তার ফলে হকার প্রথমে তার পুঁজি ভেঙেছে, ক্যাপিটাল পুঁজি ভেঙেছে, পরে ঘরের জিনিস বিক্রি করেছে, ধার নিয়েছে, তারপর আত্মহত্যা করেছে। আর এই সুযোগে বিজেপি গভর্নমেন্ট 24 ঘন্টার জন্য অনলাইনকে ছেড়ে দিয়েছিল তার ব্যবসা করার জন্য। আর ওই সুযোগে অনলাইন আমার 40% ব্যবসা নিয়ে নিয়েছে। এইটা যেমন একটা বড় ব্যাপার, সঙ্গে সঙ্গে আমার বিজনেস কমে যাওয়ার ফলে আমার কঠিন হয়ে গেছে, দেওয়ালে পিঠ থেকে গেছে, বাজারের দাম 3 গুণ বেড়ে গেছে, ইনকাম কমে গেছে। অথচ আমাদের মধ্যে অনেকেই, বিশেষ করে হিন্দি ভাষাভাষী হকাররা, তারা আচ্ছা দিনের স্বপ্ন দেখে ভোট দিয়েছিল। আজকে তারা বুঝেছে আচ্ছা দিন শুধুমাত্র আদানির জন্য, আচ্ছা দিন শুধুমাত্র আম্বানির জন্য, আচ্ছা দিন শুধুমাত্র ভারতবর্ষের কর্পোরেট সেক্টরের জন্য। ওই লকডাউনে যখন আত্মহত্যা করছে হকার, সেই সময় 300% প্রফিট করেছে আদানি। তো আজকে এই আদানির সরকার, আম্বানির সরকার, আমার গরিব মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের সরকার নয়। ফলে আদানির সরকার মানেই আমার উপর আক্রমণ হবে। আমাদের যেখানে যেখানে বিজেপি রাজত্ব, সেখানে প্রতিদিন হকারদের উপর উচ্ছেদ হচ্ছে। বিজেপি গভর্নমেন্ট বলছে আমার হকার কি বিক্রি করবে না বিক্রি করবে, সে সিদ্ধান্ত করে দিচ্ছে, নন ভেজ বেচতে পারবে না। আমার সংবিধান ওকে অধিকার দেয়নি সরকারকে যে তুমি বলে দেবে আমি কি বেচবো কি বেচবো না। ওটা আমার স্বাধীনতা, আমার অধিকার। ভারতবর্ষের সংবিধান আমাকে সে অধিকার দিয়েছে। আজকে জোর করে মারছে এই 5টা রাজ্যের নির্বাচনে, জেতার পরের দিনেই হকারদের উপর আক্রমণ করেছে গোটা ভারতবর্ষ জুড়ে। আজকে তাই হকার বিচ্ছিন্ন ঘটনা নয়, হকার গোটা ভারতবর্ষেরই মানচিত্রকে তাকে দেখতে হবে সেইভাবে। ফলে আমরা ভারতবর্ষে 4 কোটি পরিবার ধরলে 20 কোটি, মিনিমাম 10 কোটি ভোট আছে। আমরা তাই এটা সিদ্ধান্ত করেছি, এই নির্বাচনে যেমন দল মত নির্বিশেষে যে যেখানে বিজেপিকে হারাতে পারবে, পশ্চিম বাংলায় বিজেপিকে হারাতে পারে তৃণমূল একমাত্র, সেই তৃণমূলকে ভোট দিতে হবে। সেই কারণে তৃণমূলের সাথে আমার লড়াই হয়েছে অনেক, আমরা রাস্তায় উচ্ছেদের বিরুদ্ধে লড়েছি, কিন্তু ওই লড়াই আমার পিজির সামনে কোথায় লড়াই হলো আমার সাথে, ইস্টার্ন বাইপাসে কোথায় লড়াই হলো, ভারতবর্ষের মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না পিজি কিংবা ইস্টার্ন বাইপাস। গোটা ভারতবর্ষের এই বিপদের সময় আমার ফ্যাসিবাদকে রোকা আমার কাছে অনেক বড়। মমতা, তোমার কাল তোমার সাথে আমার প্রবলেম হলে বুঝে নেবো, কিন্তু আজকে বিজেপিকে যদি রুখতে না পারি, তাহলে যে কম বিপদের কথা বলছি সেটা আরো অনেক বিপদ, বড় বিপদ আমার কাছে আসবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়ছে, যেভাবে ফ্যাসিস্ট বিজেপিকে বিরুদ্ধে এগিয়ে এসছেন সৈনিক হিসেবে গোটা ভারতবর্ষে, সেটাও আমাদের কাছে বড়। আমরা এটা বামপন্থীদের চেয়েছিলাম যে বামপন্থীরা এইভাবে এগিয়ে আসুক। অত্যন্ত দুর্ভাগ্য আমাদের, কখনো কখনো মনে হয় থুতু ফেলে ডুবে মরা উচিত, যে যাদের বুর্জোয়া বলি যা বলি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোটা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে মুখ হচ্ছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে মুখ হচ্ছে, আর কমিউনিস্টরা তার ভোটগুলোকে বিজেপির ঘরে ঢুকিয়ে দিচ্ছে, বকলমে তার দালালি করছে।